আবার সাজতে চলে এলাম। দেখো আমরা সব সেজে নিলাম আমি, দেখো বিয়ে দিতে যেতে হবে না, এই জন্য আমি ভালো করে তাতে করে সেজে নিলাম। সেজে গুজে নিয়ে দেখো আমার ছেলে আমার সবাই তিনজনে সেজে নিচ্ছি। সেজে গুজে নিয়ে এই বেরোবো। এই বরের বাড়িতে চলে এলাম। বরের বাড়িতে চলে এসে বরকে সব বরণ করছে। বরণ এই তিনজন এসেছে দিতে বরকে মেয়ের বাড়ি থেকে। দেখো সবাই মিলে বরণ করে নিচ্ছে। বর নিচু হয়ে যাচ্ছে, কেননা সবাই তো নাটা কাটা, ও তো লম্বা, ওই জন্য ওকে নিচু হচ্ছে, খালি নিচু হচ্ছে ওকে বরণ করার জন্য। মা দিদা, ছেলের মা আর দিদা, আর ছেলে দাঁড়িয়ে আছে, বিয়ে করতে যাচ্ছে। এই সবাই নিতে চলে এসেছে, এই মেয়ের বাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি করে চলে এসেছে। গোধূলি লগ্নতে বিয়ে, বুঝতেই তো পারছো, তাড়াতাড়ি করে সব চলে এসেছে। এই বর বেরিয়ে যাচ্ছে, এই দাঁড়া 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 দাঁড়া, বেরোস না বেরোস না, বেরিয়ে পড়ছে। বসালো, বসিয়ে ওই মিষ্টি মুখ করা, মেয়ের মা মিষ্টি মুখ করাবে। এই মিষ্টি খেয়ে নিল, এই জল খাওয়াচ্ছে মেয়ের মা, জল খাওয়াচ্ছে, মুখটা পুচিয়ে দেবে ভালো করে সুন্দর করে আঁচল দিয়ে। ও হো হো হো, জামাই নমস্কার করতে যাচ্ছে, নমস্কার করতে বারণ করছে সবাই মিলে, এখন নমস্কার করো না, চলো হাত ধরে ধরে যাচ্ছে। এই দেখো বরের দুই ভাই বন্ধু বসে আছে, দেখো দুপাশে দুই ভাই, একটার নাম সাহেব, একটার নাম স্বরূপ, একটার নাম শুভজিৎ দাস। যে বিয়ে করছে সে শুভজিৎ দাস। আর পাশাপাশি সব তিন ভাই বন্ধু বলে বসে আছে। এরপরে বুলুর লাইন, তারপরে রানীর লাইন। দেখো সবাই মিলে বসে আছে, সব ফটো ফটো শুট করে নিচ্ছে। এই মেয়ের কাছে চলে এলাম, কেন আমি দেখি বউকে কেমন লাগছে, দেখি বউয়ের কাছে চলে যাই বলে বউয়ের কাছে চলে এলাম। এই দেখো বউয়ের কাছে এসে আমি একটু ফটো ফটো তুলে নিচ্ছি, আমি বউকে কেমন লাগছে দেখে আসি। বউকেও তো দেখতে হবে না কিরকম কি লাগছে না লাগছে। দেখো বউকে কেমন লাগছে। এরকম হাসি হাসি আমরা সবাই এই বিয়েতে বসে পড়েছে, আশীর্বাদই করবে বলে। দু তরফ থেকে আশীর্বাদই হয়নি, ওই জন্য এই বিয়ের মণ্ডপেই সব আশীর্বাদই হবে। ছেলেকে করবে মেয়ের বাড়িতে, মেয়ের বাড়ির লোকেরা, মেয়ের বাড়ির লোকেরা করবে ছেলেকে, ছেলের বাড়ির লোকেরা করবে মেয়েকে। কেননা আশীর্বাদই তাড়াহুড়ো করে করতে হবে, বিয়ের তো ব্যাপার আছে না, ওই জন্যে তাড়াহুড়ো করে সব নমস্কার ফমস্কার করে তাড়াহুড়ো করে ওকে সরিয়ে নিল ছেলেকে। এবার মেয়েকে আনা হবে। এই যে মেয়ে এসে পড়েছে, বউ, এখন মেয়ে বললে হবে না, বউ, বউকে এনে ফেলেছে। এবারে ছেলে বাড়ির লোকেরা সব নমস্কার ইয়ে করছে, আশীর্বাদ করছে মেয়েকে। এই যে সবাই, আমার পিসেমশাই, আমার জেঠু আগে করলো, তারপরে পিসেমশাই করছে। এই সবাই মিলে এক এক করে করে নিচ্ছে। এই আমার বর বসেছে, লে হালুয়া, জামাই বাবু, বড় জামাই বাবু বসেছে। দাও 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 পয়সা দাও, আশীর্বাদ দিচ্ছে, পয়সা পয়সায় নমস্কার নেবে না সেই। দেখা মেয়ে সুযোগে ছিল বউ, বউ ভাবছে আমি ঠিক করু, এই টাকা দিয়ে দিচ্ছে, দাও দাও বেশি করে দাও। আর কত দেবে ভাবছো, দেবে একটা। এই আশীর্বাদ করে সব হয়ে গেছে। এবার ছাজনা তলা, এবার তো খেলা শুরু। এই বউকে নিয়ে এসেছে, সবাই মিলে ধরে বউকে নিয়ে এসেছে, দাঁড়িয়ে আছে। ঠান্ডায় কাঁপছি, ঠান্ডা লাগছে তো, দেখো না সে রোগ সে জড়ো সড়ো হয়ে গেছে আরো। এই ছাজনা তলায় কে রে, কলা তো খাইনি। এই দেখো কত সুন্দর হচ্ছে, দুজন দুজনের চোখ তো সরাচ্ছেই না। ইঙ্কা চিকা কি হচ্ছে দেখেছো এখানটা? হেভি হয় না এখানটা, যারা যারা করেছে তারা তো সবাই জানো এখানটা হেভি হয়, কাতু কুতু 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 হয়ে যাবে এখানটা। এই দেখো কারোর হাত ছাড়ানো যাচ্ছে না, এই ফুল এটাকে কেউ ছাড়াতে পারছে না, নে হালুয়া কেউ ছাড়াতে পারছে না, ও ছাড়াতে পারছে না। সবাই ক্যামেরা অ্যাকশন, 1 2 3 4। আমি একটু ফটো তুলে নিই, হ্যাঁ দেখে নাও সবাই, ফটো তুলে নিলাম, সবাই মিলে ফটো তুলছে। না এবার ছাড়তে বলছে, আমি ফুলটা নেবো বলে দিদিকে হাতে দেবে বলে, ওই জন্য আমি ওখানে সামনে চলে গেলাম যে দিদির হাতে দিতে হয় বলে আমি নিয়ে নিয়েছি। এবার বাঁধা বাঁধার পর্ব শুরু। লাও হালুয়া টাইট হতা হে এবার, নাও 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 তুমি দাও আগে, ও বলছে তুমি দাও আগে, আচ্ছা দাও। নাপিত বলছে দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, দেখো কে কেরম করে দেবে, এর তলা দিয়ে একবার দেবে, ও একবার ওর তলা দিয়ে দেবে মালা। নাও হয়ে গেছে, এবার নাপিত সরিয়ে নিচ্ছে। চলো এই সবাই ফটো খিচছে, ফটো তুলছে, সবাই মিলে দাঁড়িয়ে, সবাই মিলে ফটো তুলে নিচ্ছে দাঁড়িয়ে। দুজনকে লাগছে এবার বিয়ের পিঁড়িতে বসেছে, এবার এবার বিয়ে হবে। চলো নাও নাও নাও, কখন খালি এর মুখ দেখছে ও ওর মুখ দেখছে, কখন খেলা শুরু হবে কখন শেষ হবে। অনেকক্ষণ ধরে বসে আছে তো আর ভাল লাগে অনেকক্ষণ ধরে বসে থাকতে। এই যে এবার তো শুরু, এই যে এটা দেখাবে বলে দেবে বলে মাথায়, ওই জন্য সব শাড়ি ফাড়ি নিয়ে সব রেডি হয়ে গেছে। সিঁদুর তোলা মাত্রই দিতে হয়। দেখছে একবার করে দেখে নিচ্ছে না, ওরও তো একটা অসুবিধা হচ্ছে, দেখে ফেলছে। ওই যে কি করবো, ওটা একটা সেটিং এর ব্যাপার আছে না, ও ভাবছে কোথায় উল্টো পাল্টা হয়ে যাবে, ওই জন্যে দেখে নিচ্ছে। দেখো দেখো চলো শুরু হয়ে গেছে। এই যে আমার ছোট পিসি, আমার দিদি ভাই, দিদি ভাইয়ের মেয়ে, আরে সবাই দাঁড়িয়ে আছে। আমাকে আর দেখা যাচ্ছে না, আমি তো ফটো তুলছি, ক্যামেরাম্যান। আভি তো পার্টি শুরু হো গিয়া। যা আমার বর পেছনে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, আমি কোথায়? এই আমার দিদিভাই গাঁটছড়া বেঁধে দিচ্ছে, নাও গাঁটছড়াটা বেঁধে দাও। দেখো কেমন লাগছে, অপূর্ব লাগছে। এইখানটা মেয়েদের যে এত সুন্দর লাগে ধারণার বাইরে। এই খই পুড়িয়ে নিচ্ছে। কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বল।